এই মিটিংটাতে আমাদের কাজ করতে গিয়ে কতগুলো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে ইনজিতে যেমন কলেজ পাড়া জলের লাইন ফেটে যাচ্ছে কারণ যেহেতু এর কোনো ম্যাপ নেই অ্যাভেলেবেল আমাদের কাছে যেমন কাজ করতে গিয়ে আমাদের ওপেন কাট করেই দেখে দেখে করতে হচ্ছে দেখে দেখে যেখানে যাচ্ছে হয়তো তারপরে আবার পাইপ লাইন আছে একটু আনইভেনভাবে ভাবে নিয়ে গেছে সেই জন্য ওটাকে আবার কলেজ পাড়া পাড়া জায়গাটা আবার একটু আমরা রিসার্ভে করাচ্ছি কালকে বা পরশু থেকে রিসার্জ হবে এটা একটা ব্যাপার দু একটা জায়গায় একটু অপ্রীতিকর ঘটনা হয়েছিল সেটা আমরা পুলিশ প্রশাসনের লোকদের সাথে আমরা কথা বলেছি অফিসারদের সাথে সেটা আমরা দেখব আমাদের কাউন্সিলাররা আমাদের এমআইসিরা আমাদের বড়ো চেয়ারপারসনরা তারাও সজাগ থাকবে তাদের সবাইকে নিয়েই মিটিংটা হয়েছে অল এমআইসি বড় চেয়ারপারসন আর কনসার্ট ওয়ার্ড যেখানে যেখানে যাচ্ছে কাউন্সিলাররা ছিলেন আমরা এটা আলোচনা করেছি কাজটা হচ্ছে এবং কাজটা আমরা দ্রুত গতিতে এই কাজটা শেষ করতে চাই থাকবো এবং কাজটা পার্ট বাই পার্ট আমাদের রেস্টুরেশান পোল লাগানো লাইট লাগানো এটা চলতে থাকবে কাজটা দুবছরের প্রোগ্রাম কিন্তু আমরা আশা করছি যে আগামী পাঁচ ছ মাসের মধ্যে আমরা ফিফটি পারসেন্ট কাজ কমপ্লিট করতে পারব রেস্টরেশন রেস্টুরেশানের কাজ ওরা যখন আমাদের রাস্তাটা হ্যান্ড করবে হ্যান্ড করার আগে ওদের চার্জিং টার্জিং করে ওরা সব কিছু রেডি হয়ে তারপর করবে সেটা মে জুন মাস হয়ে যাবে বর্ষা চলে আসবে বর্ষা চলে আসবে রাস্তা তো সাইড কেটেছে সেটা আমরা ম্যানেজ এটা মানুষের সাথে আমাদের সম্পর্ক প্রেসের কোনো সম্পর্ক সম্পর্ক নেই ফার্স্ট ফেজে তো দুশো আটচল্লিশ কোটি টাকার কাজ কাজ তো শেষ হবে দুবছরের টাইম ছাব্বিশের আমরা ডিসেম্বর চব্বিশে শুরু করেছি তো এটা ছাব্বিশে নভেম্বরে শেষ করা কিন্তু আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি শেষ হয় যত ওদের মাল পকিওরমেন্ট ম্যাক্সিমাম এসে গেছে এই মালগুলো বেশ কিছু মাল দূরের থেকে আছে তো সে সারা দেশেই কাজ হচ্ছে দেখে মালগুলো প্রোকিওরমেন্টটা একটা ইম্পর্টেন্ট থিং আমাদের যখন এই প্রক্রিয়া চলছিল দুবছর আগের থেকে তখনই আমরা এজেন্সি সিলেকশন হয়ে গেছিলো এক দেড় বছর আগে তখন থেকে আমরা কী কী ম্যাটেরিয়াল লাগবে তার প্রোকিওরমেন্ট এজেন্সিকে দিয়ে এসএডিসি করে রেখেছি সেই জন্য আমরা এখন প্রোকিওরমেন্টটা খুব ভালো হচ্ছে এখন প্রোকিউরমেন্ট ভালো হলে কাজটাও ফাস্ট হবে সেই কাজটা অনেক টেকনিক্যালিটিজ আছে এখানে তলায় পিএচির পাইপলাইন তার কোনো ম্যাপ নেই চুরানব্বই সালে প্রোজেক্ট নিরানব্বইতে অপারেশনাল হয়েছিল কিন্তু ওরা কোনো ম্যাপ রাখেনি তো এখন তো আমরা কাজ করছি প্রত্যেকটা জায়গায় ম্যাপিং করে করছি সেই জন্য ওপেন কাট করে করে যেতে হচ্ছে ওপেন কাট করে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে জলে পাইপ থাকবে না কিন্তু কাটতে গিয়ে দেখা যাচ্ছে যে পাইপ লাইনটা এমনভাবে নিয়ে গেছে ওই জায়গাতে ফল করছে সেই জন্য পাড়ায় দুই জায়গায় জলে পাইপ ফেটে গেছিলো আমাদের পেয়েছি আমাদের টিমটাকে দিয়ে সেল কালকে অথবা পরশুদিন এটা ওরা একটা সার্ভে করে দেখবে এই জায়গাটা আর বাকি জায়গায় কাজটা চলতে থাকে আমরা চেষ্টা করছি যে পার্ট পার্ট করে এটাকে অপারেশনাল করতে করতে যাব সে ফার্স্ট ফেজ অপারেশনাল ওরা আমাদের হ্যান্ডওভার দিলে আমরা রোড রেস্টোরেশান করব আর নতুন পোল আর লাইট লাগাবো এই কাজটা আমরা করবো পিডব্লিউডি করবে পিডব্লিউডি রোড সেটা তারা ফান্ড পেয়ে গেছে আমরাও দু কোটি কুড়ি পেয়েছি কিন্তু আরও প্রায় সাড়ে চার কোটি টাকার মতো গভর্নমেন্ট থেকে আমাদের এএফএস পেতে হবে কিন্তু আমরা টেন্ডার করেছি ওয়ার্কার